ঠিক এই কারণে মেয়েরা রাতের বেলা আপনার নিজের ঘর ছাড়া অন্য কারো ঘরে ঘুমানো উচিত না, সেটা যতই হোক আপনার ক্লোজ ফ্রেন্ডের ঘর। আমার আজকের গল্পটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, তাই আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে অন্য মেয়ের সাথে এই গল্পটা শেয়ার করবেন, আর আপনারা যদি মা বাবা হয়ে থাকেন তাহলে আপনার ছেলে মেয়েকেও এরকম ঘটনা থেকে দূরে রাখবেন আর সতর্ক হবেন। আমি আজকে যে গল্পটা বলছি এটা ঘটেছে 2023-তে আর এটা হয়েছে আমেরিকাতে। মাইকেল মেইডেন নামে 57 ইয়ার ওল্ডের একটা লোক, যার ছিল 12 বছরের একটা মেয়ে। মাইকেল একদিন ওর মেয়েকে বলছিল, কেন তুমি একদিন তোমার ক্লোজ ফ্রেন্ডদেরকে ইনভাইট করো না যেন ওরা আমাদের এখানে স্টে ওভার করতে পারে, তাহলে তোমারও অনেক ভালো লাগবে। সাথে সাথে মাইকেলের 12 বছরের মেয়ে মনে করলো, আরে এটা তো আসলে অনেক ভালো আইডিয়া। ও আর একটু দেরি না করে ওর তিনজন ক্লোজ ফ্রেন্ড ছিল আর ওরও ছিল 12 বছরের মেয়ে, ওদেরকে ইনভাইট করলো ওদের বাসায় আসার জন্য আর বললো যে তোমরা আমাদের বাসায় থাকবে। তো 2023 এর 26 অগাস্ট ওই 12 বছরের তিনটা মেয়ে সেদিন রাতে থাকার জন্য মাইকেলের ঘরে আসলো আর পুরো দিন ঠিকই ওদের অনেক ভালো কাটলো। ওই 12 বছরের চারটা মেয়ে একসাথে ওরা গেম খেলছিল আর সেদিনের রাতটাকে ওই মেয়েরা নাম দিয়েছিল এটা ওদের স্পা নাইট, মানে ওরা একসাথে স্কিন কেয়ার করবে। মাইকেলের ওই ঘরের একটা বেসমেন্ট ছিল, তো ঠিকই ওই রাতে ওই চারটা মেয়ে ওই বেসমেন্টে বসে বসে ওরা টিভি দেখছিল, ওদের ফেসিয়াল করছিল। তো সেদিন রাতের 11টা বাজে মাইকেল ওই ঘরের বেসমেন্টে আসলো আর মেয়েদেরকে বললো, তোমরা কি হাংরি না, তোমরা কিছু খাবে না? এই সময় মাইকেল বাহির থেকে একটা পিৎজা অর্ডার করেছিল আর সাথে ও মেয়েদের জন্য নিজের হাতে চারটা ড্রিঙ্কস বানিয়ে এনেছিল আর সেটা ছিল ম্যাঙ্গো স্মুদি। আর ওই স্মুদি গ্লাসগুলো একটু ফ্যান্সি করে সাজিয়েছে, প্রত্যেকটার মধ্যে ও চারটা ডিফারেন্ট কালারের স্ট্র দিয়েছিল আর বলল যে এটা তোমার ড্রিঙ্ক, এটা তোমার ড্রিঙ্ক। যখন ওই চারটা মেয়ে ওদের স্মুদি খাওয়া স্টার্ট করেছিল তখন ওরা সাথে সাথে মাইকেলকে বলছিল এটা টেস্ট ডিফারেন্ট কেন? আর মেয়েরা দেখতে পাচ্ছিল ওই স্মুদির মধ্যে কতগুলো হোয়াইট কালারের চাং আর পাউডারও ভেসেছিল। ওই স্মুদি নিয়ে মাইকেলের কাছে কমপ্লেন করা সত্ত্বেও মাইকেল অনেকটা জোর করে মেয়েগুলোকে বলছিল, না তোমরা এগুলো খেতে হবে, তোমরা শেষ করতে হবে, আমি তোমাদের জন্য কষ্ট করে বানিয়েছি। তো ঠিকই চারটা মেয়ের মধ্যে তিনটা মেয়ে একদম ওদের ড্রিঙ্কটা সম্পূর্ণ খেয়ে ফেলেছিল আর এই তিনটা মেয়ের মধ্যে একটা কিন্তু মাইকেলের মেয়েও ছিল। কিন্তু একটা মেয়ে ওই স্মুদিটা একটুখানি খেয়ে ও আর খায়নি। যেই মেয়েটা ওর স্মুদি খায়নি, মাইকেল ওকে বারবার বলছিল, আচ্ছা তোমাকে আমি আরেকটা বানিয়ে এনে দেই, কেন তুমি এটা খাবে না, তুমি কেন খাচ্ছ না, আমি অনেক কষ্ট করে বানিয়েছি। এই সব কিছু বলার সত্ত্বেও কিন্তু ওই মেয়েটা জাস্ট এটা ফ্লেভার লাইক করেনি, তাই ও খায়নি। আর এটাতে মাইকেল অনেক রেগে গিয়েছিল। আর ওই ড্রিঙ্কটা খাওয়ার সাথে সাথে ওই তিনটা মেয়ে সাথে সাথে ডিজি ফিল করছিল, ওদের ঘুমে চোখ বন্ধ হয়ে আসছিল। এমনও হয়েছে ওরা ঠিক মতো উঠে দাঁড়াতে পারছে না আর হাঁটতে পারছিল না। মাইকেলের ওই বেসমেন্টে একটা বেডও ছিল, বেডের পাশে আরেকটা সোফা ছিল। মাইকেলের মেয়ে আর ওর আরেকটা ফ্রেন্ড বেডের মধ্যে ঘুমিয়েছে, আর যেই মেয়েটা স্মুদি খায়নি সে আরেকটা মেয়ে সোফার মধ্যে ঘুমিয়েছে। যেই মেয়েটা স্মুদি খায়নি, মানে যার সেন্স ছিল, সে বলেছিল যে রাতের বিভিন্ন সময়ে মাইকেল বারবার এসে মেয়েদের উপর চেক করছিল। ইভেন ওই মেয়েটা পরে পুলিশকে বলেছে মাইকেল মেয়েদের নাকের মধ্যে হাত দিয়ে দেখছিল ওরা নিঃশ্বাস নিচ্ছে নাকি, ওদের মুখের উপর এভাবে হাত বুলাচ্ছিল যে ওরা ঘুমিয়েছে নাকি। যে মেয়েটা স্মুদি খায়নি তার কাছে মাইকেলের বিহেভিয়ার খুবই উইয়ার্ড লাগছিল, তাই সে চুপ করে শুয়েছিল আর প্রিটেন্ড করছিল যে সে ঘুমাচ্ছে, কিন্তু আসলে সে সবকিছু অবজার্ভ করছিল মাইকেল কি করছে। যেই মেয়েটা স্মুদি খায়নি তার কাছে খুবই ভয় লাগছিল ওই সময়ে, ও বুঝে উঠতে পারছিল না ও কি করবে। এরপর রাতের একটা পর্যায়ে মাইকেল এসে যেই মেয়েটা ওই সোফার মধ্যে একদম আনকনশিয়াস হয়ে ঘুমিয়েছিল তাকে ধরে নিয়ে মাইকেল উপরে নিয়েছিল। আর এই সময় যে মেয়েটা স্মুদি খায়নি তার অনেক ভয় লাগছিল। এরপর ওর কাছে মোবাইল ছিল, ওর সাথে সাথে ওর মা বাবাকে মেসেজ করে যে তোমরা এসে আমাকে এখনই নিয়ে যাও, আমি এখানে সেফ ফিল করছি না, তোমরা তাড়াতাড়ি আসো প্লিজ প্লিজ প্লিজ। আনফরচুনেটলি ওই মেয়েটা যে সময় তার মাকে মেসেজ পাঠিয়েছিল ওই সময় রাতের 2টো, আর ওর মা ঠিকই মেয়েটার মেসেজটা দেখেনি। এরপর ওই মেয়েটা ওর মা থেকে কোনো রেসপন্স না পেয়ে ও আরেকটা ফ্যামিলি ফ্রেন্ডকে মেসেজ করেছিল যেন ওর মাকে জানায় যে ও একটা বিপদের মধ্যে আছে আর ওকে এসে যেন নিয়ে যায়। রাতের প্রায় 2:30-র দিকে ঠিকই ওই মেয়েটার ফ্যামিলি ফ্রেন্ড মাইকেলের ঘরে আসলো আর এসে ওই মেয়েটাকে নিয়ে গেল। এরপর ওই মেয়েটা যখন ওর বাসায় গেল সাথে সাথে ওর মাকে ঘুম থেকে উঠে বলল যে ওর ফ্রেন্ডের বাবার বিহেভিয়ার ওর কাছে মোটেও ভালো লাগছে না। এরপর ওই মেয়েটার মা বাকি যে দুজন মেয়ে আছে ওদের ফ্যামিলিকে জানালো। এরপর ওই দুটো ফ্যামিলি মাইকেলের বাসায় রাতের 3টা বাজে গিয়ে নক করছিল, বলল ওরা ওদের মেয়েদেরকে নিতে এসেছে। মাইকেল এ সময় কিছুতেই ওর ঘরের দরজা খুলতে চাচ্ছিল না, বলল যে মেয়েরা ঘুমাচ্ছে, তোমরা চলে যাও, তোমরা সকালে এসে নিয়ে যেও। কিন্তু ওই ফ্যামিলির মানুষগুলো বলল তুমি যদি এখন দরজা না খুলো তাহলে আমরা পুলিশ কল করতে বাধ্য হব। এরপর ঠিকই ওই দুটো মেয়ের ফ্যামিলি এসে ওদেরকে নিয়ে গেল আর দেখলো যে ওদের মেয়েদের প্রায় কোনো হুঁশই ছিল না, ওরা একদম গভীর ঘুমে ছিল। ওরা ওদেরকে অনেক ঘুম থেকে উঠানোর ট্রাই করেছে কিন্তু কিছুতেই ওদের ঘুম ভাঙাতে পারেনি। এরপর ওই ফ্যামিলির মানুষগুলো অনেকটা ধরাধরি করে মাইকেলের ঘর থেকে ওই দুটো মেয়েকে নিয়ে গিয়েছিল। এরপর দিন সকালবেলা ওই তিনটা মেয়ের ফ্যামিলি ঠিকই মেয়ে তিনটাকে একটা হসপিটাল নিয়ে গিয়েছিল ওদের ব্লাড টেস্ট করানোর জন্য। আর ঠিকই ব্লাড টেস্ট রিপোর্টে এসেছিল যে ওই মেয়ে তিনটাকে ড্রাগ করা হয়েছিল। যেই ড্রাগটা ওই মেয়ে তিনটার ব্লাডে পাওয়া গিয়েছিল সেটা ছিল একটা ঘুমের মেডিসিন, যার কারণে মেয়েগুলো অঘোরে ঘুমাচ্ছিল আর ডিজি ফিল করছিল। এই ঘটনার পর পুলিশ যখন মাইকেলের ঘর সার্চ করতে গিয়েছিল ওরা ঠিকই মাইকেলের ব্লেন্ডারে, তারপর মেয়েদেরকে যেই স্মুদি দিয়েছে সেই স্মুদির কাপে, স্ট্রতে, একটা স্পুনে, সব কিছুতে ঘুমের ওষুধের ট্রেস পেয়েছিল। আর মাইকেলের ঘর থেকে ওরা ওই ঘুমের ওষুধ 5টা বটল পেয়েছিল। এই ঘটনার এক সপ্তাহ পরে মাইকেল আর মাইকেলের ওয়াইফের মধ্যে ডিভোর্স হয়ে যায়। আর এই ঘটনাটা যখন ঘটেছিল মাইকেলের ওয়াইফ কিন্তু সেদিন ওই ঘরে ছিল না। এই ঘটনার পর মাইকেলকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করা হলেও বেল দিয়ে মাইকেল প্রিজন থেকে বের হয়ে গিয়েছে। তার মানে ও এখন প্রিজনে না, ও এখন বাহিরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু সে এখন বেইলে আছে। তার মানে পুলিশ সব সময় ওর উপর নোটিশ রাখছে। এখন কথা হচ্ছে, এরকম শুধু মাইকেল না, অনেক মানুষ আছে যারা অপরচুনিটি খোঁজে কিভাবে মেয়েদের উপর মিসইউজ করতে পারবে। তাই আপনি যদি মেয়ে হয়ে থাকেন, কোনো সময় আপনার নিরাপদ ঘর ছাড়া কোথাও রাতে থাকবেন না। যতই আপনি ওই মানুষগুলোকে চিনেন, কিন্তু হয়তোবা আপনার ফ্যামিলির সবগুলো মানুষকে চিনেন না, তাই আপনি জানেন না কে আপনাকে নিয়ে কি প্ল্যান করছে। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা ভালো লাগলে কাউকে সতর্ক করতে হলে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs।